কেমন আছো সবাই? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই গরম দিনের একটা সবজি হলো সজনে ডাঁটা। বসন্তকালে খুব উপকারী এই সজনে ডাঁটা, যেভাবেই রান্না করা হোক খুবই পুষ্টিকর একটি এবং ঔষধি গুণে ভরপুর, আমরা সবাই জানি। তো আজকে খুবই সিম্পলভাবে সজনে ডাঁটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সজনে ডাঁটার চচ্চড়ি বলতে পারো। ডাঁটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা, সাথে অন্য সবজিও দিয়েছি, আলু, বেগুন আর সজনে। তো বেগুনটা আমি, তেল গরম হয়ে গেছে, বেগুনটা এখন একটু ভেজে নেব, একটু নুন হলুদ দিয়ে ভাজবো। তো বলছি, সজনে ফুল থেকে শুরু করে সজনের গাছের ছাল পর্যন্ত ভীষণ উপকারী, আমরা প্রত্যেকেই জানি। তো এই পুষ্টিগুণে বা ঔষধি গুণে ভরপুর এই সবজিটি প্রত্যেকেরই উপকার হয় খেলে। তো অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তো ওদেরকে বোঝানো উচিত যে এটার পুষ্টিগুণ কতটা। তো বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এটার সাথে, এই সবজিটার সাথে একটা টমেটো দেওয়া যেতে পারে, তবে আমার টমেটো খাওয়া বারণ বলে আমি অনেক সময় খেতে চাই না রান্নাতে টমেটো। তো তোমরা একটা টমেটোও দিতে পারো। আর কচি সব যখন সজনাটা বের হয় তখন খেতে খুবই ভালো লাগে। সজনে ফুলের বড়া তো খুবই মুখরোচক। সজনেটা যখন একটু মোটা হয়ে যায় তখনও আমার তো বিশেষ করে খেতে ভালোই লাগে, মিষ্টি লাগে খেতে, আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ। বেগুন হয়ে গেল ভাজা। এবার বেগুনের তেলটার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু সামান্য একটু হাফ চামচের মতো, হাফ চামচ থেকেও কম, ছোট চামচে একটু কালো জিরে দেব। একদমই মশলা ছাড়া রান্না করব, কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু হয়।
সব সময় তো স্বাদের কথা ভাবলে হয় না, স্বাস্থ্যের কথাও ভাবতে হবে, তাই আমরা সেই ভেবেই রান্নাটা করছি। তো এখানে আলু আর সজনেটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে। এখন আস্তে আস্তে করে সজনাটাকে একটু ভাজা করব। তো আমার নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেও। আর তোমরা একটা লাইক করে যখনই ভিডিও দেখবে প্লিজ লাইক করে দিও, তোমরা হয়তো ভুলে যাও লাইক দিতে। একটা লাইক আমাদের কাছে অনেকটা ম্যাটার করে, আমাদেরকে আরও উৎসাহ যোগায়। তো সজনের থেকে একটু জল, সামান্য একটু জল দিয়ে এটা সেদ্ধ হচ্ছে। খুব একটা সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ সজনে ডাঁটাটা একটু কচি আছে, ডাঁটাটা একটু কম আছে, বসিয়ে রেখে দিয়েছি, সেদ্ধ হবে আস্তে আস্তে করে। যে কোনোভাবেই সজনে ডাঁটা খাওয়া যায়, খুব ভালো লাগে। আমার বন্ধুরা সবাই জানো সজনে ডাঁটার উপকারিতা, তোমরাও জানো, তোমরাও খাও আমি জানি। তবে আমি কিভাবে রান্না করে খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখে নাও আমার সাথে তোমরাও। পোস্ত বা সর্ষে দিয়েও খুব ভালো লাগে, তবে এখন তো গরমকাল, প্রচণ্ড গরম পড়েছে। সজনে ডাঁটা সেদ্ধ হতে থাকুক, আমি অন্য কাজ করছি, তো তোমরা দেখতে থাকো আমার রেসিপিটি। আর আমার নতুন বন্ধুদের বা পুরনো বন্ধুদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো অনেকটাই মজে গেছে, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর বেগুনটা যেহেতু ভেজে রেখেছি সেজন্য বেগুনটা একটু পরে দিচ্ছি। আমরা তো জানি সবাই বেগুন খুব নরম সবজি, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে।
দিয়ে দিলাম বেগুনটা। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর সামান্য মিষ্টি তো দেবই, নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে স্বাদটাও ভালো লাগে না, আমাদের অভ্যাস হয়ে গেছে মিষ্টি দিয়ে খেতে। তবে যাদের মিষ্টিতে বারণ আছে না দিলেও হবে। তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুবই ভালো লাগে খেতে, তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো। আমার মায়ের হাতের সে রান্নাটা খুব মনে পড়ে। একটু মেথি ফোড়ন দিয়ে, কাঁচা টমেটো দিয়ে মা আলু আর এই সজনের একদম কচি ডাঁটাগুলো দিয়ে একটু পাতলা একটু ঝোল করে দিত, মানে সামান্য একটু ঝোল থাকতো, ভীষণ ভালো লাগতো খেতে। তো মায়ের হাতের রান্না তো আর পাবো না, আমার মা এই পৃথিবীতে আর নেই, কাজে নিজেই রান্না করে নিজেই খেতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দেখে নিও। আর নতুন বন্ধুদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা।